সো আজকে আমরা খুবই অসাধারণ একটা শর্টকাট দেখব যেটা খুবই আনকমন। তো এটা হচ্ছে রুটের শর্টকাট। এই টাইপের মধ্যে যদি তোমার এই ক্যাটাগরির কোনো ম্যাথ থাকে, limit x tends to 0 root over a plus bx minus root over a plus dx divided by x, যদি এই ফরম্যাটটা থাকে, নিচে x থাকবে, উপরে রুট দিয়ে a plus bx আছে minus root over a plus dx আছে, তাহলে এটা সিম্পলি অ্যান্সার হচ্ছে উপর x এর সহ কত, এখানে b, এখানে কত d, তাহলে b minus d, b minus d divided by 2, এখানে কত কনস্ট্যান্ট কত a আছে, তাহলে 2 root over a, b minus d divided by 2 root over a, b minus d divided by 2 root over a। যেমন ভাই আমি যদি এই টাইপের অনেকগুলো প্রবলেম আমাদের পরীক্ষায় আসে, একটা একটা করে দেখি, তাহলে খেয়াল করো এই জায়গায় হচ্ছে 1 আছে, 1 আছে, এখানে b এর জায়গায় কত আছে 1, b এর জায়গায় কত আছে -1, তাহলে ভাইয়া b minus d, তাহলে 1 minus minus 1 divided by 2 root over a, তাহলে 2 root over 1, তাহলে 2 divided by 2 equals to 1, that's it, আমাদের অ্যান্সার শেষ। এরপর আসো root over 1 plus 3x minus root over 1 minus 4x, b এর জায়গা আছে 3, d এর জায়গা আছে -4, তাহলে 3 minus minus 4 divided by 2 root over a, এর জায়গা হচ্ছে 1, তাহলে 2 root over 1, তাহলে 7 by 2, that's it, answer শেষ। কতক্ষণ লাগতেছে? অনলি 2 সেকেন্ড। দেখো এরপর root over 1 minus x minus 1 আছে না, ডিভাইড বাই কত x। এখন এটাকে হচ্ছে এখানে একটু ট্রিক্স আছে, এটাকে তুমি চাইলে একটু মডিফাই করতে পারো। X tends to 0 root over 1 minus x minus 1 কে লেখা যাবে কত root over 1 plus 0 into কত 0 into x লেখা যাবে, তাই না ভাইয়া? ডিভাইডেড বাই x আছে, তাহলে এটার অ্যান্সার কত আসবে? b এর জায়গায় আছে -1, তাহলে -1 মাইনাস d, d এর জায়গায় কত 0 divided by 2 root over a, এর জায়গায় আছে 1, তাহলে 2 root over 1, result কত মাইনাস হাফ, that's it, শেষ। এরপর আসো এখানে আসো, এর জায়গায় আছে কত 3, বি এর জায়গায় আছে 1, ডি এর জায়গায় আছে -1, তাহলে ভাইয়া বি মাইনাস ডি, তাহলে 1 minus minus 1 divided by 2 root over a, তাহলে 2 root over 3, তাহলে এখান থেকে 2 divided by 2 root 3 আসে, যেটা সমান হচ্ছে 1 by root 3, that's it, প্রমাণ। সো এগুলো হচ্ছে নর্মালি করতে গেলে কিন্তু আমাদের অনেক সময় লাগে এই জিনিসগুলো, বাট আমরা যদি একটু ট্রিক্স অ্যাপ্লাই করি তাহলে আমাদের কাজটা কিন্তু একদম 2 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। তো সবাই এই ট্রিক্সগুলো একটু ভালো মতো দেখিও, ফ্রেন্ডের সাথে শেয়ার করিও, যাতে সবাই দেখতে পারে আর কি। ঠিক আছে, নেক্সট ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ।